আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মহিলা তার ঘোড়াতে করে কিছু মসজিদের ছাদের উপরে বৃষ্টির পানি সংগ্রহ করলেন। যদিও এখানে একটা সাবমার্সেল ছিল, কিন্তু তিনি সেখান থেকে পানি নিলেন না, তিনি ঘোড়াতে করে পানি নিলেন। এই ছাদের উপরে যে বৃষ্টির পানি জমা হয়ে পাইপ দিয়ে পড়তেছে, এই পানি তিনি সংগ্রহ করলেন এবং এটা তিনি বাসায় গিয়ে ফুটাবেন, ফুটিয়ে তিনি ভাত রান্না করার জন্য ব্যবহার করবেন। তা গ্রামের মানুষের জীবন আসলে এইরকমই। আমরা যারা শহরে থাকি তারা হয়তো এই সব জিনিসগুলো ঠিকঠাক মতো বুঝতে পারি না।